আপনার এই পবিত্র দায়িত্ব থেকে আপনারা কখনোই পিছপা হবেন না। আমার দলের যে কোনো পর্যায়ের নেতা হোক, স্বয়ং আমিও যদি হই, আমি আমার কথা বলবো। একটা সত্য ঘটনা আমি যদি আপনাদের কাছে, আপনারা প্রমাণ পেয়েছেন এই ঘটনাটা সত্য, সেটাকে যদি আমি বলি যে এই ঘটনাটা আপনারা লিখবেন না কিংবা একটু ভিন্নভাবে লেখেন, দয়া করে আমার বিরুদ্ধে আপনারা প্রথম প্রতিরোধ গড়ে তুলবেন। এবং আমি আশা রাখবো, বিশ্বাস রাখতে চাই যে কোনো, আবারও মানে রিপিট করতে চাই, যে কোনো শক্তির কাছেই আপনারা সত্যকে আড়াল করবেন না। সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আপনারা সর্বশক্তি নিয়োগ করবেন। আমরা বিএনপির দল আপনাদের সাথে সবসময় আছে এবং থাকবে, এটা প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করলাম। এবং স্বয়ং সৃষ্টিকর্তা আপনাদের পক্ষে থাকবে। আপামর জনসাধারণ যারা তখন দেখবে যে না, প্রকৃতপক্ষে সত্য ঘটনা যেটা, সেই ঘটনাটাই আমাদের গোবিন্দগঞ্জের সাংবাদিক সমাজ সবসময় এটা প্রচার করছেন। আপনাদের মধ্যে যে কোনো সত্য ঘটনা নিয়ে যেন কোনো বিভেদ সৃষ্টি না হয়। একজন একটা ঘটনা একভাবে প্রচার করছেন, লিখছেন, অন্য আরেকজন দু একজন সাংবাদিক, সে যে কোনো কারণেই হোক, হয়তো ভয়ভীতি উপেক্ষা করতে পারেনি, সেজন্য আপনি চুপ থাকবেন দরকার হলে, আর চুপ থাকারও দরকার নাই, কিংবা কোনো লোভ লালসার বশবর্তী না হয়ে আপনারা আপনাদের ইমানি এবং পবিত্র দায়িত্বটা আপনারা পালন করবেন।
ঠিক, ঠিক।
আমি সাংবাদিক সমাজের একটা অংশ হিসেবে আমি সবসময় বলে থাকি, কারণ 2008 সালে, সেই 2008 সাল থেকে, হ্যাঁ, 1/11-এর পর যখন 2008 সালে একটু উন্মোচিত হলো আমাদের রাজনীতি, সেই তখন থেকে আমি আমার বিএনপি বিটের যত সাংবাদিক, প্রায় 450-500 সাংবাদিক, সবার আমার মোবাইল নাম্বার ছিল, ইমেইল নাম্বার ছিল, এখনও আছে। তখন আমি আমাদের বিএনপির যত প্রোগ্রাম হতো, সবগুলো প্রোগ্রাম আমি আমার মোবাইল থেকে তাদের মেসেজ দিতাম, 450-500 সাংবাদিককে। সেই 2008 সাল থেকে শুরু করে এখনও সেই সম্পর্কটা রয়ে গেছে। পরবর্তীতে যখন এই যে কম্পিউটারাইজড হয়েছে, তখন কম্পিউটারের মাধ্যমে এই মেসেজগুলো আমাদের কেন্দ্রীয় দপ্তর থেকে এটা প্রচারিত হয়। তার আগ পর্যন্ত, এখন থেকে 2-3, প্রায় 16-17 সাল পর্যন্ত, 8 থেকে 16-17 সাল পর্যন্ত সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া এবং অনলাইন পত্রিকা, অনলাইনে সকল আমাদের বিএনপি বিটের, ক্রাইম বিটের, তারপরে যারা সংসদে করতেন, সমস্ত সাংবাদিকের আমার নাম্বার ছিল এবং সবার সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠেছিল। এখনও সেই সম্পর্কটা ইনশাল্লাহ আছে। তাই আমি আপনাদেরই এক অবিচ্ছেদ্য অংশ আমি মনে করি, আপনাদের কমিউনিটিরই আমি একজন, এটা আমি গর্ব সহকারে আমি বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমরা সত্যের পথে, ন্যায়ের পথে নির্ভীক এবং অবিচল থাকবো আমরা আমাদের সকল কর্মকাণ্ডের মাধ্যমে, আচার আচরণের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।